Hello my lovely family, good morning. আজকে আমার কিচেনে রান্না হচ্ছে আম শক্ত। আম শক্ত খেতে কে কে ভালোবাসো? আম শক্ত খেতে আমি তো ভীষণ ভালোবাসি। আর এই দেখো চলে এসেছে বাপের বাড়ির গাছের বড় বড় আম। এর মধ্যে কিছু কিছু আম ফেটে গেছে, তো যেই ফাটা আমগুলো রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, আর এত ফাটা আম একসাথে খাওয়াও যাবে না। তাই জন্য আজকে আমার কিচেনে বানানো হবে আম শক্ত। আমার ব্লগে অবশ্য তোমরা সবাই আমসত্ত্ব দেখেছিলে, তার মধ্যে কেউ কেউ জানতে চেয়েছো যে আমি কিভাবে আমসত্ত্বটা বানাই। আমসত্ত্ব বানানো এমন কোনো আহামরির কাজ নয়, খুবই সিম্পল জিনিস। আর এই যে সাজ সরঞ্জাম নিয়ে চলে এসেছি। তো এখানে তিনটে আম দিয়ে আজকে আমি আমসত্ত্ব বানাবো। আর এখানে একটা থালা লাগবে, কড়াই লাগবে, একটা বাটি, খুন্তি, সামান্য একটু চিনি আর একটু সর্ষের তেল লাগবে। ব্যাস, এই সামান্য জিনিস দিয়ে আমসত্ত্ব হয়ে যাবে। আর এখানে রয়েছে গ্যাস। তো ফার্স্টে আমি হচ্ছে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। আর ছাড়িয়ে নেওয়ার পরে সব কটাকে ভালো করে চটকে চটকে এর আমের শাঁসগুলোকে বার করে নেব। মানে আমের কাঁধ বলো বা আমের পাল্প বলো, যাই বলো, সেটাকে যে আমটাকে চটকে চটকে বার করে নিচ্ছি।
আমগুলোকে যত ভালো করে চটকে চটকে পেস্টটা একদম স্মুথ তৈরি করা যাবে, তত ভালো আমসত্ত্ব তৈরি হবে। তাই বলে কিন্তু মিক্সিতে করলে হবে না, হাতেই করতে হবে।
কিছু আমে না এরকম আঁশ থাকে, অনেক লম্বা লম্বা আঁশ থাকে। দেখো চটকে চটকে সব হাত দিয়ে সে আঁশগুলোকে আমি বাইরে ফেলে দিচ্ছি। ওগুলো থাকলে আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না, তাই জন্য ওগুলোকে চটকে চটকে একদম আমটাকেও মিহি করে চটকানো হয়ে যাচ্ছে। আর যত এই যে আঁশগুলো রয়েছে সব বাইরে ফেলে দিচ্ছি। তো এই দেখো আমের একদম সুন্দর ফ্রেশ কাতটা চলে এসেছে। তো এটাকে দিয়ে এবার আমি আমসত্ত্বটা বানিয়ে ফেলবো। তো আম তো রেডি হয়ে গেছে, চলো এবার গ্যাসটা ঝটপট জ্বালিয়ে আমসত্ত্বটাকে ভালো করে একটু পাক দিয়ে নিই। আমসত্ত্ব কিন্তু ডাইরেক্ট এই যে আমটাকে যেমন চটকে নিলাম, ডাইরেক্ট তারপরে থালাতে দিয়েও রোদ্দুরে শুকিয়ে শুকিয়েও আমসত্ত্ব করা যায়। কিন্তু সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যদি একদম প্রখর রোদ না থাকে, ভালো করে না শুকালে আমটা কিন্তু পুরো ছাতা পড়ে নষ্ট হয়ে যেতে পারে। তখন আর আমসত্ত্বটা ভালো হবে না, কারণ ছাতা পড়ে যাবে। আর অতটা মানুষের এখন সময়ও নেই যে আমসত্ত্ব পাহারা দেওয়ার জন্য সারাদিন ধরে দু তিন দিন ধরে এরকম বসে থাকবে। ছোটোবেলায় দেখতাম আমার ঠাকমা আমসত্ত্ব বানাতো, আর সেই আমসত্ত্ব খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকতাম কবে সেই থালা থেকে আমসত্ত্ব তোলা হবে।
কিন্তু ওরকম করে আমার ঠাকুমাকে দেখেছি করতে, কিন্তু ওটা অনেক কদিন সময় লাগে। প্রথমে একটা লেয়ার দেয়, আবার একটা লেয়ার হালকা করে শুকোলে তার উপরে আরেকটা আম দিয়ে লেয়ার দেয়। অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এখনকার মানুষ অনেক ফাস্ট হয়ে গেছে, এত বিজি লাইফ, অত টাইমই নেই। যত তাড়াতাড়ি হবে ততই ভালো।
এই জন্য সময়কে বাঁচানোর জন্য একটা নতুন কৌশল অবলম্বন করেছি আমি। আর এই যে কড়াটাকেও যেমন অয়েল ব্রাশ করলাম, থালাটাকেও তিন চার ফোঁটা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো এদিকে হয়ে কড়াটাও গরম হয়ে গেছে, আর আমি আমের পাল্পটাকে এবার কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই আমের পাল্পটাকে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, না হলে তলাতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই যে দেখা যাচ্ছে এখন তো আমের থেকে অনেকটা রস বেরিয়েছে, আর এই রসটা পুরোটা আস্তে আস্তে টেনে নেবে যখন অনেকটা ঘন হয়ে যাবে আমের পাল্পটা, আর সুন্দর একটা স্মেল বেরোবে, কিন্তু আম শক্তের মতন গন্ধটা বেরোতে শুরু করবে। আর দেখো কড়াইয়ের ধারগুলোতে আস্তে আস্তে লেগে যাচ্ছে। এরপর তুমি বুঝতে পারবে যে আমসত্ত্বটার পাকটা হয়ে এসেছে। আর কন্টিনিউ তলাটা এরকম করে নাড়িয়ে দিতে হবে যেন নিচটা না ধরে যায়। আর আরেকটা জিনিস, এখন কিন্তু আমের পাল্পটা ফটফট করে ফাটতে থাকবে, তো মুখটাকে একটু দূরে রেখো, না হলে ফেটে চোখে মুখে ছিটকে আসতে পারার সম্ভাবনা থাকে। আমগুলো একটু মিষ্টি কম, তাই জন্য আমি আমের মধ্যে সামান্য একটু চিনি মিশিয়ে দিচ্ছি, না হলে বাচ্চাদের খেতে ভালো লাগবে না। আর যেই আম দেখবে খুব মিষ্টি, সেই আমে অবশ্য আর চিনি দেওয়ার প্রয়োজন নেই। তো এই যে ছোটো চামচ দেখতে পাচ্ছ, এই চামচের সামান্য মাত্র নেই তিন চামচই চিনি দিয়েছি, বেশি চিনি দেবো না। তো চিনিটা দেওয়ার পরে আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, কারণ চিনি থেকে কিছুটা জল বেরিয়েছে, সেটাকেও আস্তে আস্তে আবার শুকিয়ে নিতে হবে। তো ফাইনালি একদম আমের পাকটা পুরো রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দশ মিনিট একটু ঠান্ডা হতে দেব। তারপরে এই যে থালাটাকে রেডি করে রেখেছিলাম তেল মাখিয়ে, এর মধ্যে আমি আমের পাল্পটা ঢেলে দিচ্ছি।
তো পুরোটাই আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর খুন্তি দিয়ে দেখো পুরোটা একদম সমান করে একদম স্প্রেড করে দিচ্ছি থালার মধ্যে, সুন্দর করে একটা লেবেলে পুরোটা স্প্রেড করে দিলাম।
দূর থেকে দূর থেকে ফোনটা দেখাবো
খুব সুন্দর করে এটা থালার মধ্যে পুরো সেট হয়ে গেছে। তো এই যে পুরো ফাইনালি রেডি হয়ে গেছে।
দেখো।
এখন এটা শুধুমাত্র রোদ্দুরে দিয়ে শুকানোর অপেক্ষা করতে হবে। তো ছাদে নিয়ে চলে এসেছি, ঝলমলে রোদ্দুর রয়েছে। এখন আমি এটা একদম যেখানে প্রখর রোদ্দুর পড়ছে সেখানটাতে দিয়ে দেবো। কিন্তু এমন জায়গায় দিতে হবে শুকোতে যেন সেখানে ধুলোবালি উড়ে উড়ে না আসে, তাহলে খাওয়ার সময় মুখের মধ্যে একদম কিচকিচ করবে, খেতে মোটেই ভালো লাগবে না। তো ফাইনালি দুদিন টাইম লেগেছিলো আমসত্ত্বটা পুরো রেডি হতে। দারুণ সুন্দরভাবে শুকিয়ে গেছে একদম, দেখো খুব সুন্দর করে শুকিয়ে গেছে আর রেডি হয়ে গেছে আমার আমসত্ত্ব। তো এটাকে এবার সুন্দর করে কাটিং করে নিই, আর যার যেমন ইচ্ছা সে সেরকমভাবেই কেটে নিতে পারো। তো প্রথমে ছুরি দিয়ে আমি চারদিকটাকে হালকা হালকা করে একটু খুঁচিয়ে নিলাম যেন সহজে উঠে যায়। তারপর এই যে এখানে ছুরি দিয়ে এরকম করে লম্বা লম্বা করে কাটছি, আর আমি তো এরকম করে গোল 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 করে শেপ করে নিচ্ছি লজেনের মতন করে। দেখো শেপ করে গোল গোল করে কেটে রেখে দিয়েছি, মুখের মধ্যে একটা দিলে উফ যেন অমৃত।
তো বন্ধুরা, আমি তো এমনভাবে আমসত্ত্ব বানাই তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম, তোমরা দেখতে চেয়েছিলে অনেকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থাকো। Thank you for watching me, bye.